ইন্ডিয়াতে এমপিরে ছয় টুকরা করে লাগেজে ভর্তি করে লাশ গুম। পান নাই? দেখেন না আমাদের দেশে রিজার্ভ চুরি হয়ে যায়, হয়েছে না আবার? এ চোর কি বিদেশ থেকে আসছে? না, এইসব দেশি মাল। এরা কি না করতে পারে? দেখছেন তো একজন টাকা পয়সা নিয়ে ভারতে রাখছে, আর ইন্ডিয়াতে এমপিরে ছয় টুকরা করে লাগেজে ভর্তি করে লাশ গুম। পান নাই? প্রশ্ন আসে, বাঙালি কেমন মানুষকে নেতা বানায়? যে লোকটার চরিত্র এখন ফাঁস হচ্ছে, সে ছিল একটা নারী লিপ্সু চরিত্রহীন চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, লুটেরা, চোরাচালান কারবারি, নারী ধর্ষণকারী, প্রকাশ্যে গুম করে মানুষকে হত্যা, কেমন করে বাংলাদেশের পার্লামেন্টে সংসদ সদস্য হতে পারে জাতি তা জানতে চায়। কোথায় আছি আমরা? কোথায় আমাদের অবস্থান? কাদেরকে নেতা বানাচ্ছি আমরা? না মরলে তো আর গোমর ফাঁস হইতো না। কথা বলেন। উনি আবার গেছে গার্লফ্রেন্ড নিয়া, তো বউ রাখছো কেন বাড়িতে? ওনাদের গার্লফ্রেন্ডের অভাব হয় না। ওটা ব্যাংকক গেলেও পায়, দিল্লি গেলেও থাকে, কলকাতায়ও থাকে, আমেরিকার লাস ভেগাস গেলেও থাকে। আমাদের এই জায়গাটায় সতর্ক হতে হবে। কারা নেতৃত্ব দিবে আপনাদের, এটা ঠিক করতে হবে আপনাদেরকে, নতুবা সব হারাবেন, কিচ্ছু থাকবে না আপনাদের। কথা বুঝতেছেন? মুসলমানদের নেতৃত্ব দেবার জন্য নেতার চারটা গুণের প্রথমটা হচ্ছে ইলম, আলেম হতে হবে, ইলমে দিন থাকতে হবে, বুঝছেন? দ্বিতীয়টা হচ্ছে আদল, তার মধ্যে জাস্টিস, ন্যায় বিচার থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে তাকে হতে হবে সাহিবুল মুরুওয়াহ, অর্থাৎ তার পার্সোনালিটি এত বেশি হবে যে তার কথা জনগণ মানতে বাধ্য হবে। চার নাম্বার হচ্ছে সালামাতুল হাওয়াসি ওয়াল আযা, মেন্টালি তাকে সুস্থ হতে হবে, ফিজিক্যালি সুস্থ হতে হবে। ল্যাংড়া, লুলা, আতুর, প্যারালাইজড, হাঁটলে যে একশো ডিগ্রি জ্বর উঠলে যেমন কাঁপে এরকম কাঁপে, এমন নেতা মন্ত্রী আছে বাংলাদেশে।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ফিজিক্যালি আনফিট। এরা নেতা হইতে পারবে না, এরা নেতা হতে পারবে না। আর সালামাতুল হাওয়াস হচ্ছে মেন্টালি সুস্থ। যে মদ খায় ওটা সুস্থ না অসুস্থ? ড্রাগ অ্যাডিক্টেড সুস্থ না অসুস্থ? ইয়াবাখোর সুস্থ না অসুস্থ? গাঁজাখোর। আমার দেশের অধিকাংশ নেতাই এই ভিটামিনগুলো খায়। সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা, রাতে একটা। এই ভিটামিন ছাড়া ওনারা সুস্থ থাকতে পারে না। বক্তব্য দেওয়ার আগেও বিচি দুইটা গালে থাকে, চাবায় আর বক্তব্য দেয়, এছাড়া আর জোশ আসে না। নেতৃত্ব নির্বাচনে জাতি ভুল করছে।